Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর আশা করি সকলের পুজো তোমাদের খুব ভালো কাটছে। আর এইবারে আমি একটু অতিরিক্ত তাড়াতাড়ি ঘোরা স্টার্ট করে দিয়েছি, কারণ আমি না মানে বেশি ভিড় ভাট্টা, বেশি লোকজন একদম বেশি পছন্দ করি না। আর যেখানেই রাস্তায় ভিড় থাকে আমি সেখান থেকে সাত পাঁচ দূরে থাকি। তাই জন্য একটু আগে থেকেই দেখা শুরু করেছি যাতে ভালো মতন দেখাটা কমপ্লিট করে ফেলতে পারি। তাও প্রচুর ভিড় রাস্তাতে, মানুষ অনেক তাড়াতাড়ি ঠাকুর দেখা শুরু করে ফেলেছে। প্রত্যেক বছরের মতনই মহালয়া থেকে এবারে স্টার্ট হয়ে যায়, কিন্তু আমি তৃতীয়া থেকে দেখা স্টার্ট করেছি। তো ফাঁকায় ফাঁকায় মোটামুটি অনেক ঠাকুরই দেখে ফেলেছি। আর এটা আমার পার্সোনাল ব্যক্তিগত ওপিনিয়ন, আমি একদম বেশি লোকজন একদম পছন্দ করি না। আর যেখানে খুব ভিড় হয় না আমি তার থেকে অনেক অনেক দূরে থাকি। তো আজকে কভার করতে এসেছি সোদপুর। তো সোদপুরে বেস্ট যেই পুজোগুলো ছিল সেগুলো আমি আজকে দেখেছি। সব তো দেখা একবারে সম্ভব না, বাট আজকে মোটামুটি কিছুটা দেখেছি। আর প্রথমেই এই প্যান্ডেলটাতে চলে এসেছি। এটা কোথায় বা কি আমি কিছুই জানি না, কারণ সোদপুরের আমি কিছুই চিনি না। আর এই একটা কমিটির পুজো ছিল, এটা ভীষণ সুন্দর ছিল। আর মাকে এসিতে রাখা হয়েছিল, এটা দেখে না আমার ভীষণ ভালো লেগেছে। মানে এই জায়গাটাতে তোমরা কেউ ঢুকতে পারবে না, পুরো মাকে পুরো এসির মধ্যে রাখা এবং বাইরে থেকে তোমরা দর্শন করতে পারবে। এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপরেই চলে এসেছিলাম আরেক আরেকটা কলোনিতে। তো এই ঠাকুরটাও কিন্তু বেস্ট করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেক বছর আমার সেইভাবে না ঠাকুর দেখা হয়ে ওঠে না, কারণ এত ভিড় এত কিছু আমার মানে একদম আমি পছন্দ করতে পারি না। তো এই বছর একটু ঠাকুর দেখা স্টার্ট করেছি, একটু প্যান্ডেল যাওয়া স্টার্ট করেছি। তো বেশ ভালো লাগছে, এভরিডে খুব ভালোভাবে কাটাচ্ছি পুজো। আর তোমরাও ভীষণ ভীষণ ভালো করে কাটাও, খুব আনন্দ করো, আর অনেক অনেক খাওয়া দাওয়া করো, বন্ধুদের সাথে বেরো, মজা করো। আর এটাই তো লাইফ বলো, আজ আছি কাল নেই, কে কখন কোথায় থাকবো তার কোনো ঠিক ঠিকানা নেই। মানুষ আজ আছে কাল নেই। তাই যতদিন সুন্দরভাবে আছো ভালোভাবে বেঁচে থাকো, ভালোভাবে লাইফটাকে এনজয় করো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দ্বিতীয়া, তৃতীয়া এবং চতুর্থ সাজ। আগের মহালয়া আর প্রথমা সাজ তোমাদেরকে দেখিয়েছিলাম, এবারে তোমাদের সাথে শেয়ার করব দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থীর সাজ তোমাদেরকে দেখাবো। আর এই দেখো সবাইকে সুন্দরভাবে সাজিয়েছি। আর মেহুল আজকে পরেছে একটা বেনারসি কাপড়ের ড্রেস। আর ময়ূখের এই ড্রেসটা পাঠিয়েছিল হচ্ছে শ্রী রাধিকা সাজঘর। ওর ফেসবুকের কিন্তু লিঙ্কটা আমি তোমাদের সাথে ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, তোমরা ওর থেকে জামা পারচেস করতে পারো। ভীষণ গুড কোয়ালিটির জামা কিন্তু ওর কাছে তোমরা পেয়ে যাবে। আর আজকে কিন্তু ময়ূখকে ভীষণ সুন্দর করে সাজিয়েছিলাম। আমি প্রত্যেক দিন পুজোতেই খুব সুন্দর করে সাজাচ্ছি, তোমরা অনেক কমপ্লিমেন্টস দিচ্ছ আমাকে, thank you so much. আর প্রত্যেকবার পুজোতেই আমি গোপুসোনাদের খুব সুন্দরভাবে সাজাই। এখনও অবধি ওদেরকে নিয়ে কোথাও বেরোয়নি, বাট আমি স্টার্ট করব খুব শিগগিরই, কারণ এখনও তো পুজো সেইভাবে শুরুই হয়নি, ষষ্ঠী থেকে পুজো শুরু হয়। তাই তোমাদের সাথে খুব শিগগিরই আসবে গোপুসোনাদের নিয়ে কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব।
আর এই দেখো মাহিক সোনার সাজ, রোজ তোমাদের সাথে এক একজন সোনার আমি শেয়ার করছি কিভাবে সাজিয়েছি, আর তোমাদের সাথে একবারে আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে সবটা দেওয়ার। আর বাকি তো আমার ইনস্টাগ্রাম ফেসবুকে তোমাদের আপডেট দিতেই থাকি, তোমরা ওখানে তো দেখতেই পাও। আর এত মিষ্টি লাগছে ময়ূখকে কি বলবো, মানে অসাধারণ সুন্দর লাগছে এই জামাটা পরে। প্রচুর নতুন জামা আছে জানো তো, একের পর এক রোজ পরাবো, কবে কোনটা পরাবো নিজেই ডিসাইড করতে পারছি না যে কবে কি পরাবো। আর মাহিক সোনাকে দেখো কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে। প্রত্যেক দিনই আমি সবাইকে সাজাচ্ছি, কিন্তু ইন্ডিভিজুয়ালি তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরাও আরও ভালোভাবে বুঝতে পারবে। তো এইভাবেই আমার দিন কাটছে, তোমরাও জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। রাধে।